হ্যালো গাইস, তোমাদের মাঝে একটা নতুন প্যানেল নিয়ে এসেছি, ড্রাগ হেডশট। এটা তোমরা চাইলে তোমাদের মেইন এরিতে ইউজ করে খেলতে পারবা, কোনো সমস্যা নাই। তোমরা দেখতে পাচ্ছ আমার গেম প্লে মানে 70% ড্রাগ হেডশট, তুমি ড্রাগ করলেই হেডে পড়বে আর কি ডাইরেক্ট। তোমরা আমার গেম প্লে দেখতে পাচ্ছ। আর এটার মধ্যে পাসওয়ার্ড আছে ভিডিওর মধ্যে, তো তোমরা পাসওয়ার্ডটা দেখে কিভাবে সেট আপ করতে হয় সব এই ভিডিওর মাঝখানেই আছে, তো তোমরা দেখো ঠিক মতন, তাহলেই হয়ে যাবে। এখনকার প্যানেলে মনে করো না প্যাচ আপডেট আছে, এই জন্য এই প্যানেলটা দিয়ে দিলাম তোমাদের। তো তোমরা খেলো ঠিক মতন। তো যেইভাবে সেট আপগুলো দেখাচ্ছি এইভাবে করতে হবে, ঠিক আছে, না হলে হবে না। তো আমার এই প্যানেলটা আমার টেলিগ্রামে দেওয়া থাকবে, তো যারা পাবেন না অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে বা লিঙ্ক দেওয়া থাকবে, তো ওখানে আমি নতুন নতুন প্যানেল দেই, ওখানে আমি নতুন নতুন প্যানেল দিই, ওখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। আর এই প্যানেলটাও আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হবে, তো ওখান থেকে যে আপনারা চাইলে ডাউনলোড করতে পারবেন। তো এখানে দেরি করছেন কেন, যান আর ডাউনলোড করেন, উড়াদুরা গেম প্লে দেন।